Your mouth.
দেখো গাড়িতে করে, বাবা রে। মর্নিং, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে হচ্ছে রবিবার, আর আজকে ললিতা কাজ করতে আসেনি, সকালে খুব ব্যস্ত ছিলাম, সব কাজ সেরে দিয়েছি। আর এই দেখো গোলু ছুটে চলে এসছে আমার কাছে যে মা কি করছে। বাবু, গোলু অনেক কিছু শিখে গিয়েছে, যোগা। না বাবু, আয় বাবু। দেখো এখন লায়ন, টাইগার এইসব নিয়েও খেলছে। তাই বাবু, লায়ন কয়, লায়ন, টাইগার, কতগুলো টাইগার। আর দেখো গোলুর আমি মুন্ডন করা হয়েছিল, ওই ভিডিও আমার এখনও পোস্ট করা হয়নি, খুব তাড়াতাড়ি পোস্ট করব। তো মুন্ডনের পরে দেখো গোলুর চুলটা কত ঘন হয়েছে আর কালো কুচকুচে লাগছে। আজকে তোমাদের দেখায় আজকে কত মাছ নিয়ে এসেছে গোলুর বাবা। এই দেখো এখানে কাচকি, এটা কাচকি মাছ, দেখো কত ছোট্ট ছোট্ট মাছগুলো, এই দেখো। আর এটা হচ্ছে ইলিশ মাছ, এই দেখো পিসগুলো কিন্তু দারুণ আর খুব ভালো এই ইলিশ মাছটা। আর এখানে আছে চিকেন। আর এখন ব্লাড ফ্লু হচ্ছে তো, তাই চিকেন খেতেই ভয় লাগছে, কিন্তু আমার পিসির কাছে জেনে নিয়েছি কি করে খেতে হবে। গরম জলে একবার ধুয়ে নিতে হবে, তারপর প্রেসারে দুটো সিটি দিতে হবে। মাছের বাজার তো দেখালাম, আর গোলুর বাবা কি কি সবজি বাজার নিয়ে এসেছে সেইগুলোই আজকে দেখাবো। তো এখন বাজারে বেরিয়েছে কচি কচি লাউ, বেগুন, ঝিঙে। আর ঝিঙেগুলো সাইজে কিন্তু বিশাল বড়। আর শীতের আমেজ তো এখনও কাটেনি, তাই বিটও নিয়ে এসেছে, ভেন্ডি নিয়ে এসেছে, করলা। আর করলা আমাদের বাড়িতে যেন বারো মাসই হয়। আর এখন বাজারে নতুন নতুন এঁচোড়ও বেরিয়েছে, আর এঁচোড়গুলো কিন্তু একদম টাটকা। আর গোলুর বাবা বলছিল এর থেকে আরও বড় বড় এঁচোড় বিক্রি করছিল, কিন্তু এটাই সব থেকে ছোট ছিল। তারপর দেখতে পাচ্ছ এই গাজরগুলো, এই গাজরগুলো খুব এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। আর সাথে এই কারি পাতার ডালটা ফ্রিতে দিয়েছিল, আর নিয়ে এসেছিল লাল শাক। আর আজকে দুপুরে সেরকম বেশি কিছু রান্না করিনি, করেছিলাম বেগুন দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল আর চিকেনের লাল লাল ঝোল, যেটা আমি প্রেসার কুকারে করেছিলাম।
গুড আফটারনুন। তো এখন বাজে ছটা আঠেরো, আর এখন আমাদের এখানে সন্ধ্যা নামেনি। গোলু আর গোলুর বাবা ঘুমোচ্ছে, আর আমি এই ফাঁকে রুটি করে নিচ্ছি, কারণ গোলু উঠে গেলে তো করা যায়, কিন্তু তাও এখন সময় পেয়েছি, ফালতু বসে থাকবো, তার জন্য আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর শুধু গোলুর বাবাই রুটি খাবে, তিনটে রুটি, আর আমার তো ভাত আছে, আর গোলুর জন্য ভাত করব, আর একটা মিক্সড ভেজ দিয়ে ডাল করি ওকে রাতে। ওর আবার রুটি খেলে ওর ঘুম হয় না ঠিকঠাক, ওর যদি ডাল ভাত খিচুড়ি ভাত জাতীয় খাবার যদি ও খায় না, তাহলে ওর খুব ভালো ঘুম হয়।
আর সন্ধেবেলায় গোলুকে খাওয়াবো মাখানা, ঘুম থেকে উঠলে জল খাবে, তারপরে আমি মাখ দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, আমি ড্রাই রোস্ট করতে দিয়েছি, শুধু মাখানা, এতে কিছুই দিই নাই। এইটা একটু গরম হলে একটু পপকর্নের মতো খেতে লাগবে। ওইটা খাওয়া হওয়ার ওইটা যখন খাওয়া হয়ে যাবে তারপরে ওকে একটু ছানা খাওয়াবো, তাহলেই ওর সন্ধ্যা খাবার হয়ে যাবে। আর এমনিতে তো ফল টল সব খাওয়া হয়েই গিয়েছে, আমি আগেই সকালেই খাইয়ে দিই ওকে সব, মানে ব্রেকফাস্ট খাবার পরেই ওকে খাইয়ে দিই। আর রুটি করা হয়ে গেলে শুধু গোলুর খাবার করতেই বাকি। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর একটা কথা বলছি, আমাদের এখানে না গরম পড়ে গিয়েছে Bangalore এ, এখন থেকেই গরম পড়ে গিয়েছে, মানে আমাদেরকে তিনে ফ্যান চালাতে হয়, আমরা সেকেন্ড ফ্লোরে থাকি তাও ভাবো। আর তোমাদের ওখানে গরম পড়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি না মানে বিয়ের পর পর আমি রুটি বেলতেই পারতাম না, মানে রুটি বেলে দিতাম, বানিয়েও দিতাম, কিন্তু সেই রুটিগুলো পাঁপড়ের মতো হয়ে যেত। আর গোলুর বাবা কি মানে কি বলবো, ওই কষ্ট করে ওই রুটিগুলোই খেত। মাঝে মাঝে তো বলতাম যে তুমি ছাড়ো, তোমাকে আর বানাতে হবে না, আমি অর্ডার করে নিচ্ছি। এখন তাও মোটামুটি পারি, মানে পদে তাও খাওয়া যায়। আগে তো আমি পারতামই না, আসলে আমি রুটি খেতে পছন্দ করি না, আর রুটি বানাইও না, মানে আমি কোনোদিন বানাইনি, বাড়িতেও বানাইনি, তার জন্য আমি রুটি বানাতেই পারি না। আর আমি এই জিনিসটা থেকে একটা জিনিস শিখেছি, মানে এই ব্যাপারটা থেকে, যে তুমি মানে তোমাকে সব কিছু শিখে রাখা দরকার। তোমার কী রকম কী পরিস্থিতি হবে তুমি নিজেই জানবে না, তার জন্যই মানুষকে সব জিনিসই শিখে রাখা দরকার। যে আমি এটা করব না, আমি জানি না, পারি না বললে হবে না। তোমার যখন শেখার অপশন আছে তখন তোমার অবশ্যই শিখে রাখা দরকার। তো রুটি বানানো হয়ে গেছে, উপরে একটা টিস্যু পেপারগুলো দিলাম। আসলে গরম যে ভাপটা বেরোয় না, তাতে রুটিগুলো ভিজে যায়, তো ভাপটা মানে বেরোবে না, এখানেই থাকবে, বেরোবে না। তো ঢাকা দিয়ে দিই। ঘুম থেকে উঠে গিয়েছে বাবু, বাবু এখনো ঘুম লাগছে নাকি তোমার? হ্যাঁ এটা দেখো বাবারে, কি খুঁজতে গেলে গোলু? কি খুঁজছো? হ্যাঁ কি গিজিলা? কি গিজিলা? সিকা কি শাক? গোলু গোলু আমাকে জড়িয়ে ধরে ফুপাচ্ছে, কারণ ওর বাবা এসছে দাড়ি ট্রিম করে, দিয়ে ওর বাবাকে বুঝতে পারছে। আরে গোলুর মজা দেখো, মুখই তুলছে না। বাবু আয় দেখো, কি করছো? হ্যাঁ কি করছো, কি করছো তুমি? দেখি বাঘ মামা, এই দেখো বাঘ সিংহকে সব গাড়িতে ঢুকিয়েছে, এই দেখো বালতিতে ঢুকিয়েছে, ওর বাবার কাছে গিয়েছে। কই বাবু,
যাও।
গোলু এসা যাবে না, ও আসবে না। বাবারে সগু বুড়ি, বাবা
Johnny, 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 eating sugar, telling lies, open your mouth.
বাবা বা ভেরি গুড, বলো গুড নাইট।
এই এই জুতোগুলো খুলে যাও।
এ বাবু চলো, জুতো খুলবে, চলো। ওর বাবাকে নিয়ে যাচ্ছে টেনে টেনে। কোথায় নিয়ে যাচ্ছ? ও গাড়িতে বসাবে। এই দেখো, এ কে আসছে গো গাড়িতে করে? বাবা রে, বাঘ ভাল্লুক গুলোকেও নিবে নাকি গাড়িতে?
সব ট্রাকে চেপে আছে।
সব পুতুলটাকে বসিয়েছে দেখো, গোলুর বন্ধুকে বসিয়েছে গাড়িতে।
সাইকেল কোথায় বাড়ি যাবে নাকি? না, বাড়ি যেতে হবে। চলো।
চালাও, ইয়ে পা দাও ওখানে। মর্নিং। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আর আমি কালকে ভিডিওটা এন্ডিং করতেই ভুলে গিয়েছিলাম। আর এখন আমি আছি গোলুর স্কুলের বাইরে বসে, এখানে আমি বসে আছি, গোলু ভিতরে আছে, খুব কাঁদছে। আসলে ওর টাইম লাগবে। আমি বসে আছি কারণ যদি কিছু দরকার টরকার হয় তার জন্য। পনেরো দিন প্রায় হয়েই গিয়েছে, কিন্তু ও একটু মাঝে মাঝে চুপ থাকে, আবার কান্না করে। ঠিক আছে, ওকেও তো টাইম দিতে হবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। টাটা।